নমস্কার বন্ধুরা, CHAKUM CHUKUM E SRIRUPA O NABANITA-য় আপনাদের আবার স্বাগত জানাই। আজ একদম অনুষ্ঠান বাড়ির মতো আমের চাটনি আজকে আমি দেখাবো। খুবই ভালো লাগে। আর চাটনি নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই, আমের চাটনি এই সময় এমনি বাড়িতেও আমরা খেতে খুবই ভালোবাসি। তো চলুন চট করে দেখে নিই একদম অনুষ্ঠান বাড়ির মতো আমের চাটনি। আমের চাটনি বানানোর জন্য আমি প্রথমে এরকম দুটো আম নিয়ে নিলাম, মাঝারি সাইজ, খুব ছোটও না খুব বড়ও না। ভালো করে ধুয়ে নিয়েছি। আমি খোসাটা কিন্তু রেখেই দেব, এইভাবে পিস করে নেব। চাইলে আপনারা আরেকটু বড় পিসও করতে পারেন, কিন্তু খোসাটা কিন্তু রেখেই দেব। এবার একটা পাত্রে একটু জল গরম করে নিয়ে সেই গরম জলে দিয়ে দেব আমের পিসগুলো, আর তার সঙ্গে দিয়ে দেবো অল্প একটু নুন। একটু ফুটিয়ে নিলেই, মোটামুটি এই 2-3 মিনিট মতো ফুটিয়ে নিলেই এই আমের যে খোসাগুলো তার কালারগুলো চেঞ্জ হয়ে আসবে। এই যে দেখলেই বুঝতে পারবেন যে আমটা মোটামুটি 60-70% মতো সিদ্ধ হয়ে গেছে। তো এরকম একটু সিদ্ধ হয়ে গেলেই আমগুলো নামিয়ে নেব। এই জলটা কিন্তু ফেলবো না, এই জলটা রেখে দেবো, পরে চাটনিতে এই জলটাই ইউজ করব। এইবার একটু মশলা তৈরি করে নেব। একটা খোলা মানে আমি একটা ফ্রাইং প্যান নিয়েছি। শুকনো ফ্রাইং প্যানে একটু পাঁচফোড়ন আর একটু মৌরি আর একটা লাল শুকনো লঙ্কা একটু শুকনো খোলায় রোস্ট করে নেব। শুকনো খোলায় ভেজে নিয়ে বেশ ভাজা ভাজা হয়ে গেলে একটা সুন্দর গন্ধ বেরোবে, তখন সেটাকে একটু গুঁড়ো করে নেব। এইবারে ওই ফ্রাইং প্যানেই আমি 1-2 টিস্পুন মতো সর্ষের তেল নিয়ে তাতে হাফ টিস্পুনের থেকে একটু কম পাঁচফোড়ন, ওই রকমই পরিমাণে একটু কালো সর্ষে আর একটা লাল শুকনো লঙ্কা ভেজে নেব। ভেজে নিলেই এখানেও বেশ একটা সুন্দর গন্ধ বেরোবে, বুঝতে পারবো যে সুন্দর একটা ভাজা হয়ে গেছে। তখন দিয়ে দেবো এখানে জলটা। আম সিদ্ধ করে যেই জলটা রেখে দিয়েছিলাম সেই জলটাই এখানে দিয়ে দেব। দিয়ে দিলাম একটু হলুদ, হাফ টিস্পুন মতো হলুদ দিয়ে দিলাম, ওই একটু রং হওয়ার জন্য। একটুখানি গুলে নিয়ে একটু ফুটিয়ে নিয়ে জলটা এখানে দিয়ে দেব চিনি। 1 কাপের 4 ভাগের 3 ভাগ মতো চিনি দিতে হবে। এটা কিন্তু আমের টক বুঝে, কিছু কিছু আম প্রচণ্ড টক হয়, আবার কিছু কিছু আম একটু কম টক হয়, সেই বুঝে পরে একটু মিষ্টিটা চেক করে নিতে হবে। চিনিটা গুলিয়ে নিয়ে ভালো করে জলটা ফুটে গেলে যে আমগুলো, সিদ্ধ আমগুলো তুলে রেখেছিলাম, আমগুলো দিয়ে দিলাম। পদ্ধতি খুবই সহজ, আমের চাটনি আমরা সবাই করতে পারি, এক একজন এক এক পদ্ধতিতে করেন, তবে বিভিন্ন ধরনের মশলা পড়লে তার টেস্টটা একটু বিভিন্ন রকমই হয়। এইভাবে একবার করেই দেখবেন, খুবই ভালো লাগবে, খুব একটা ঝামেলারও বিষয় না। একটুখানি আমি মিষ্টিটা চেক করে নেব। তখন আমি হাফ কাপের একটু বেশি দিয়েছিলাম, পরে আমি আবার অল্প একটু চিনি দিয়েছি। তো মোটামুটি আমার এক কাপের 4 ভাগের 3 ভাগ চিনি আমার লেগেছে। ব্যাস, আর কিছুই না। জলটা একটু টানিয়ে নেব, আমটাও দেখব মোটামুটি ফুল সিদ্ধ হয়ে গেছে কি না। জলটাও বেশ অনেকটা টেনে নেবে। লাস্টে আমি যে গুঁড়ো মশলা করে রেখেছিলাম, সেই খোলায় ভেজে গুঁড়ো মশলা, সেই গুঁড়ো মশলা উপর দিয়ে ছিটিয়ে দেব। ব্যাস, রেডি হয়ে গেল আমার আমের চাটনি। একটুখানি ঢেকে রেখে ঠান্ডা করে সার্ভ করে নেব আমের চাটনি। তাহলে বন্ধুরা কেমন লাগলো? এটা তো খুবই ভালো আমের চাটনি, সকলেই আমরা কম বেশি জানি, তবে এক একজন এক এক পদ্ধতিতে করেন। যদি এই পদ্ধতিটা ভালো লাগে একবার করে দেখবেন, জানাবেন আমাদের ভালো লাগলে, আর লাইক কমেন্ট করবেন, নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সকলে। আবার আসছি নতুন কোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি। সকলে ভালো থাকুন।